নিজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো না। নিজের পিতামাতাকে নিজের বোঝা মনে কইরো না, কারণ তোমার পিতামাতা, আল্লাহ তো আপনাকে আদেশ করেছেন, এটা আল্লাহ আমর, এটা আদেশ। এই আদেশটা আপনার উপর ফরজ, নিজের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, যেহেতু আল্লাহ কুরআনুল কারিমে আদেশ করেছেন। অতএব আমাকে আপনাকে আমার পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা কওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমার পিতামাতার সাথে তোমার পিতামাতার কোনো কিছু না ভালো লাগলে তুমি উফ শব্দটা করো না, হে এইগুলা করলা নাকে, এইগুলা করলা নাকে, ইস তরকারির মধ্যে ঝাল হয়েছে বেশি, তরকারিটা ভালো হয় নাই, আজকে তোমার ব্যবহারটা ভালো লাগে নাই। পিতামাতার ব্যবহার জন্য পিতামাতা আপনাকে কি সুন্দর করে, আপনার মাটা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। আপনি আপনার মাকে, আপনার মাটা আপনাকে 10 মাস 10 দিন এই গর্ভে রেখেছে, গর্ভে ধারণ করেছে। আপনি ছোটবেলা আপনার পেটের মধ্যে থেকে আপনি কত নাত্তি গুড়ি মেরেছেন। যখন আপনার রুহুটা এসেছে, আল্লাহ রব্বুল আলামিন যখন আপনার গর্ভের মধ্যে, আপনার মায়ের পেটে যখন আপনি ছিলেন, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে রুহু দিয়েছে। এই রুহুটা যখন হয়েছে ছেলে, সেই সময় মাকে পিতা ছেলেটা পেটে মধ্যে নাত্তাইছে, কিন্তু তার মাটা কষ্ট পায়নি। কষ্ট পাইলেও মা যখন আপনার সন্তানের পেটে, আপনার মার পেটে যখন আপনি ছিলেন, অনেক মা অনেক দুঃখ কষ্ট পেয়েছে, কিন্তু ওই দুঃখকে মা তা অনুভব করেনি। আপনি যখন আপনার মাকে বলেছেন, আপনি অনেক বিছনা মনে মুটে মুসনা মনে প্রস্রাব করে দিয়েছেন, আপনি বিছনা মনে অনেক কিছু করেছেন আপনি, কিন্তু আপনার মাটা 100 বার প্রস্রাব করেছেন, কিন্তু আপনার মা কষ্ট পায়নি। আপনার মা কষ্ট পায়নি, অনেকবার প্রস্রাব করে দিয়েছে, অনেকবার আপনার মা আপনার জামা কাপড় ধুয়ে দিয়েছে, আপনার মা নতুন একটা পোশাক পরেছে, কিন্তু আপনি ওই পোশাক মধ্যে মুতে দিয়েছেন, তাও আপনার মা কোনো কষ্ট মনে করেনি। আপনার মাকে আপনি অনেকবার জিজ্ঞাসা করেছেন, যখন বুঝ ছিল না সেই সময় আপনি জিজ্ঞাসা করেছেন, হে মা এটা কি? কিন্তু আপনার মা বলেছে এটা ফ্যান। তারপরে বলেছেন এটা কি? আপনার মা বলেছে এটা ফ্যান। 100 বার জিজ্ঞাসা করেছেন, তাও আপনার মা কষ্ট পায়নি। কিন্তু আপনার মা যখন বৃদ্ধ হয়ে গিয়েছে, সেই সময় আপনি জিজ্ঞাসা করেছেন, হে মা, আপনার মা জিজ্ঞাসা করেছে, বাবা এটা কি? কইছেন এটা ফ্যান। পরে 2-3 বার জিজ্ঞাসা করার পরে আপনি বলেছেন, মা দূর, এত প্রশ্ন করো কে? আপনি রাগ করেছেন, কিন্তু আপনার মা রাগ করে নাই। ওতে আমাদেরকে যেহেতু কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমার মার সাথে ভালো আচরণ করো, অতএব আমাদের মা বাবার সাথে আমাদের ভালো আচরণ করতে হবে। মা যদি বৃদ্ধ হয়ে যায় 100 বার, মানুষ যখন শিশু অবস্থায় যখন বোধ শক্তিটা যখন কম থাকে, ঠিক তেমনি ভাবে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে তার মাথার বুঝটা কমতে থাকে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, যখন শিশুকালে তার বুদ্ধি থাকে না, ঠিক তেমনি ভাবে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, তার বুঝ শক্তিটা আস্তে আস্তে কমতে থাকে। অতএব আপনার বাবা, আপনার মা মুরব্বী হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে বাবা এটা কি, এটা কি, তিনবার চারবার জিজ্ঞাসা করেছে, আপনি রাগ করেছেন। এই রাগটা করা যাবে না। এই সময় আপনার মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। আপনার মা বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে, প্রস্রাব করে বিছনা, মানে বিছনা থেকে উঠতে পারে না, সেই সময় আপনার মার সাথে ভালো ব্যবহার করেন। আপনার মা যা বলে, 100 বার প্রস্রাব করেছে, আপনার মার প্রস্রাবগুলো আপনি ধুয়ে দেন, এর মধ্যে অনেক নেকি রয়েছে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছে, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। অতএব আমাদেরকে, আমাদের মা বাবা যদি প্রস্রাব করে দেয় 100 বার, তা আমাদেরকে পরিষ্কার করতে হবে, উফ শব্দটা করা যাবে না। আপনার মা বাবা আপনাকে দুনিয়ার বুকে আপনাকে আলো দেখাইলেন, দুনিয়ার বুকে আপনাকে প্রতিষ্ঠিত করলেন। এই মা বাবার সাথে আপনার স্ত্রীকে পেয়ে আপনার মা বাবাকে ভুলে গেলে চলবে না। আপনার মা বাবার অনেক ভূমিকা রয়েছে আপনার প্রতি। অতএব আমাদেরকে আমার মা বাবাদেরকে যেন বৃদ্ধাশ্রমে না রেখে আসি। আজকে তো বৃদ্ধাশ্রমের দিকে আমরা দৃষ্টি দিলে আমরা দেখতে পাই, কোনো হুজুরের মা বাবা বৃদ্ধাশ্রমে আজকে রাখে না, কিন্তু যারা বড় বড় শিক্ষিত ইউনিভার্সিটিতে পড়ে, যারা বড় বড় শিক্ষিত মাস্টার্স পাস করেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আহা, কি দুর্ভাগ্য আপনি, কি দুর্ভাগ্য আপনার, আপনার জন্য দুর্ভাগ্য। হুমা জান্নাতুকা হুমা নারুকা, আল্লাহর নবী বলেছেন, তোমার মা হচ্ছে তোমার জান্নাত, তোমার বাবা হচ্ছে তোমার জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মা বাবার পায়ের নিচে জান্নাত রয়েছে। এখন যদি তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে গেল।